আশুলিয়া থানায় ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা নিয়ে মুখ খুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী। বিএনপির অফিসিয়াল ওয়েবসাইটে রুহুল কবির রিজভী বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, আশুলিয়া থানার ওসির সাথে অসদাচরণ করা সুমনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে ওসিকে রুহুল কবির রিজভীর ফোন। আশুলিয়া থানায় ঢুকে থানার ওসির সাথে বিএনপি অফিসের পিয়ন পরিচয় দিয়ে অসদাচরণ করা সুমনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আশুলিয়া থানার ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলুকে ফোন করেন বিএনপির সিনিয়র ও যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দুপুরে আশুলিয়া থানার ঘটনা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলে রুহুল কবির রিজভী নজরে আসে বিষয়টি। তাৎক্ষণিক তিনি বিএনপির দপ্তরে খোঁজ নিয়ে জানতে পারেন সুমন নামের ব্যক্তিটি ভুয়া পরিচয়ে থানায় গিয়ে বিএনপির নাম নিয়ে এমন অপকর্ম করছে। সাথে সাথে রিজভী আশুলিয়া থানার ওসিকে ফোন করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং ভুয়া পরিচয়ে পুলিশ কর্মকর্তার সাথে অসদাচরণ করার জন্য আইনি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান।